চলমান বন্যায় সবাইকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে শেখ রাসেল রোলার স্কেটিং কমপ্লেক্সের সামনে রোলার স্কেটিং ফেডারেশন ব্যানার নিয়ে জড়ো হয়। ফেডারেশনের সাধারণ সম্পাদক আহমেদ আসিফুল হাসান ক্রীড়াভিত্তিক একটি গ্রুপে বিজ্ঞপ্তি ও ছবিও দিয়েছিলেন। সেই ব্যানারে যুব ও ক্রীড়া উপদেষ্টার বড় ছবি ছিল। বিভিন্ন মাধ্যম হয়ে বিষয়টি চোখে পড়ে ক্রীড়া উপদেষ্টার। এরই পরিপ্রেক্ষিতে ব্যক্তি পূজা না করার জন্য অনুরোধ জানিয়ে শনিবার মধ্যরাতে তার ফেসবুক আইডিতে একটি স্ট্যাটাস দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। সেখানে তিনি লেখেন, ভালোবাসার বহিঃপ্রকাশ আপনার কাজ দিয়ে দেখান। বড় বড় ছবি টানিয়ে ব্যক্তি পূজার পুরনো সংস্কৃতিকে বাঁচিয়ে রাখবেন না। ব্যক্তি পূজা করে স্বার্থ হাসিলের সংস্কৃতি বাংলাদেশে আর নেই। স্বার্থের জন্য হোক কিংবা ভালোবেসে হোক, এ ধরনের প্র্যাকটিস বন্ধ করুন। চলমান বন্যায় সবাইকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে শেখ রাসেল রোলার স্কেটিং কমপ্লেক্সের সামনে রোলার স্কেটিং ফেডারেশন ব্যানার নিয়ে জড়ো হয়। ফেডারেশনের সাধারণ সম্পাদক আহমেদ আসিফুল হাসান ক্রীড়াভিত্তিক একটি গ্রুপে বিজ্ঞপ্তি ও ছবিও দিয়েছিলেন। সেই ব্যানারে যুব ও ক্রীড়া উপদেষ্টার বড় ছবি ছিল। বিভিন্ন মাধ্যম হয়ে বিষয়টি চোখে পড়ে ক্রীড়া উপদেষ্টার। এরই পরিপ্রেক্ষিতে ব্যক্তি পূজা না করার জন্য অনুরোধ জানিয়ে শনিবার মধ্যরাতে তার ফেসবুক আইডিতে একটি স্ট্যাটাস দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। সেখানে তিনি লেখেন, ভালোবাসার বহিঃপ্রকাশ আপনার কাজ দিয়ে দেখান। বড় বড় ছবি টানিয়ে ব্যক্তি পূজার পুরনো সংস্কৃতিকে বাঁচিয়ে রাখবেন না। ব্যক্তি পূজা করে স্বার্থ হাসিলের সংস্কৃতি বাংলাদেশে আর নেই। স্বার্থের জন্য হোক কিংবা ভালোবেসে হোক, এ ধরনের প্র্যাকটিস বন্ধ করুন। Mamun Mahfuz, time news desk.